Hey guys, welcome back to my channel. তো এখন ঘড়িতে দেখতেই পাচ্ছ 4:30 বাজে, ভোর 4:30 না, বিকেল 4:30। তো নিশ্চয়ই ভাবছি আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি, ওটা দেখানোর জন্যই তো ভিডিওটা অন করা। আর তোমরা তো জানো যে মা বাড়িতে নেই, আর চলে আসার কথা ছিল সোমবারে, কিন্তু এখন অবধি আসছে না। আর আমার বাড়িতে একা থাকতে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু টিভি নেই, কিছুই নেই। আর আমার ফোনটাও প্রচুর প্রবলেম করছে, যে মানে চার্জ থাকছে না, ঠিক আছে। আর একটা কথা, আমার শপিং ব্লগটা আমি কালকের থেকে চেষ্টা করছি আপলোড করার, কিন্তু কোনোভাবে আপলোড হচ্ছে না। তো এবার বলি, তো দিদি জিজু অনেকবারই বলছে যে যেতে, তো আমি ভাবলাম আজকে তাহলে যাই, একটা দিন কাটিয়ে আসি। আসলে কারুর জন্যই না, পুচকিটার জন্য যাওয়া আমার। তো 4:30 বাজে, 5:10-এর ট্রেন। তো এখন আমি বেরোচ্ছি, একটু ভয় ভয় লাগছে, আজকে আবার প্রচুর বৃষ্টি হয়েছে, তো ট্রেন চলছে কিনা জানি না। আর আমি গেলে বাসে যেতে সেভাবে ভালো লাগে না, আমি ট্রেনে করেই যাই। তো চলো বেরোবো এখন।
এই শহরটা আমার শহর, কিন্তু কতদিন যে এই রাস্তা দিয়ে যাইনি তার ঠিক নেই। আর এক মাস বাদেই এই রাস্তা দিয়ে আর যাওয়ার জায়গা থাকবে না, কারণ রাস্তার দুই ধারে কত দোকান, আর তার সাথে প্যান্ডেল তো আছেই। যে সে প্যান্ডেল না, অনেক বড় বড় প্যান্ডেল। আচ্ছা, আমি কিসের কথা বলছি তোমরা কি বুঝতে পারছো? আরে শান্তিপুরের শ্রেষ্ঠ উৎসব রাসের কথা বলছি। সেটা দেখতে হলে কিন্তু শান্তিপুরে অবশ্যই আসতে হবে। মলটা দেখে ভাবছিলাম পুজো চলে এলো, তবু আমি আসলাম না। তারপরে মনে পড়লো আরে আমার তো সব শপিং হয়ে গিয়েছে, তাহলে এখন আর এসে কি করব। তবে একদিন আসবো আর তোমাদেরকে দেখাবো। আর বলতে বলতে দেখো স্টেশনেও চলে এসেছি। 5:10-এ ট্রেন ছিল আর আমি 4:30-র দিকেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আসতে হয়তো 10টা মিনিট সময় লাগে, কিন্তু তার মধ্যেই দেখি ট্রেন ঢুকে গেছে আর প্রচণ্ড ভিড়। আর আমি ট্রেনে ট্রাভেল করতেই বেশি কমফোর্টেবল ফিল করি, তার জন্য আমি একা যখনই কোথাও যাই বাস বা অটো বাদ দিয়ে আমি ট্রেনে করেই যাই। কেন জানি না ট্রেনে চড়তে আমার খুব ভালো লাগে। আর এই দিন সকাল থেকে ট্রেন বন্ধ ছিল, তাই এই ট্রেনটা আসার সাথে সাথেই প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমি যখন স্টেশনে পৌঁছাই তখন তো বললাম আমি ট্রেন ঢুকে গেছে। টিকিট কেটে ট্রেনের কাছে আসতে গিয়েই দেখি সব সিট বুক হয়ে গেছে। লেডিসে একটা সিট ছিল, তার জন্য ওই জায়গায় আমি বসলাম। ট্রেন ছাড়ার অনেকক্ষণ আগেই কিন্তু আমি স্টেশনে পৌঁছে গেছিলাম আর ট্রেনেও উঠে গেছিলাম। আর আমার সামনে অনেকজন ছিল, মানে লেডিসে কী হয় বুঝতেই পারছ। তারা এত পরিমাণে ক্যাও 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 করছিল, আমার কথা বলার ফুরসতই ছিল না, তাই বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখতে দেখতে ট্রেনটাও কিন্তু ছেড়ে দিল। আমি কোথাও ঘুরতে যাই বা অন্য কোথাও যাই, ট্রেনে করে যখন যাই আর যখন দেখি আমার শহরটা ছেড়ে যাচ্ছে, আমার কেন জানি খুব কষ্ট লাগে। মানুষ তো ঘুরতে গেলে আনন্দ পায়, আর আমি ঘুরতে গেলে নিজের শহরটাকে ছেড়ে যাওয়ার জন্য কষ্ট লাগে। ভগবানকে বলি কখনো কোনো কারণে যেন আমাকে এই শহরটা ছেড়ে না যেতে হয়।
দেখতে দেখতে প্ল্যাটফর্মের লাস্টে চলে এলাম, আর আমার শহরটাকেও ছেড়ে চলে যাচ্ছি। কি আর করার, টাটা শান্তিপুর। আধ ঘন্টা বাদে চলে এলাম কালীনারায়ণপুর স্টেশনে। আর ব্রিজের ওপর থেকে স্টেশনটা দেখতে খুবই ভালো লাগে, কারণ চারিদিকে সবুজ সবুজ। এই ব্রিজের ওপর অনেকেই ভিডিও করে গেছে, কিন্তু আমার আর কপাল হয়নি ভিডিও করার। আর ওই দিন এমন কপাল, সব জায়গায় কথা তো বলতেই পারলাম না, তবুও সাবওয়ে দিয়ে যখন নিচে যাচ্ছিলাম তখন কথা বলতে বলতেই যাচ্ছিলাম, কিন্তু হেডফোনের জন্য কোনো আওয়াজই আসেনি, তাই এখানেও আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর ওই দিন গরমও পড়েছিল প্রচুর, আর স্টেশন থেকে সাবওয়ে দিয়ে নামতে নামতেই ঘেমে আমি জল হয়ে গেছিলাম।
স্টেশন থেকে নেমে 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও আমার ড্রাইভার আসছে না আমাকে নিতে। ওই দেখো ওপরে স্টেশন, তো এখানে দাঁড়িয়ে আছি, লোকজন দেখছে, ভালো কিছু মনে হয় না আমার। তো হয়তো রাস্তায় কাদা আছে, আসতে দেরি হচ্ছে। আর জিজুর ফোনে ফোনও ঢোকে না, তো বড়দিভাইকে ফোন করে করে জিজ্ঞেস করছি বারবার কোথায়, বললো না আজ বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো কী অবস্থা এখানে দেখো এরা কী করছে। তো ওই যে ওপরে স্টেশন দেখতে পাচ্ছ, আর আমি অনেকটা এগিয়ে এসে দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে। তো এখানে এখন সিঙ্গারা নেওয়া হচ্ছে। এই দেখো আমার জন্য অপেক্ষা করছিল জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি আসাতে দেখো লাফালাফি শুরু হয়ে গেছে। হ্যালো, বাবারে। তো এখন 8টা বাজে, আমরা বাড়ি এসে সিঙ্গারা খেলাম, চপ খেলাম, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি, মানে আমি, রিজু আর জিজু যাচ্ছি ঘুরতে। চলো কোথায় যাই তোমাদেরকেও নিয়ে যাবো, চলো।
এই হাইওয়ে দিয়ে লং ড্রাইভে যেতে অনেককে দেখেছি, কিন্তু আমার এখনও কপাল হয়নি। তবে আমার ইচ্ছা আছে আমি একদিন যাব। আজকে লং ড্রাইভে তো যেতে পারিনি, কিন্তু শর্ট ড্রাইভে গেছি। আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছিলাম তিনজন মিলে, কোথায় যাচ্ছিলাম সেটা নয় একটু পরেই বলছি তোমাদের। তোমরা যারা যারা রানাঘাট হবিবপুরের এই রাস্তা দিয়ে গেছো তারা তো জানোই আগে এত সুন্দর ছিল না রাস্তাটা। আর যেতে যেতে এই রাস্তার দুই ধারে অনেক অনেক প্যান্ডেল হয়েছে দুর্গাপুজোর। তো আমি একবার এসেছিলাম এগুলো দেখতে, তারপরে আর আসা হয়নি। আর আমরা এখন আমাদের ডেস্টিনেশনে চলেও এসেছি। কোথায় এসেছি বলো তো? দাঁড়াও দেখাচ্ছি একটু বাদে। একটা রেস্টুরেন্টে তো এসেছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, মা হোটেলে। বলো রেস্টুরেন্টে যেতে কার না ভালো লাগে, তবে আমার একটু প্রবলেম হয়, কারণ আমি তাড়াতাড়ি করে খেতে পারি না। আর রেস্টুরেন্টে গেলে তো তাড়াতাড়ি খেতেই হয়, এর জন্য আমি খুব একটা যাই না।
এই যে এসে মেনু দেখতে শুরু করে দিয়েছে।
কি অর্ডার দেবেন দেখি, যা অর্ডার দেবো বলা যাবে, বলবো।
স্টার্টারে ছিল ভেজ মাঞ্চুরিয়ান, আর মেন কোর্সে ছিল বাটার রুটি, পালক পনির এবং চিকেন মশালা। সবটা দেখাতেই ভুলে গেছি।
তো আমাদের হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর কি কি খেয়েছি তোমরা তো দেখেইছো, যেটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, বাটার রুটি, পালক পনির আর চিকেন মশলা। তো এমনি ইচ্ছা করে বেশি কিছু খাইনি, অনেকটাই রাত হয়ে গেছে প্রায়। আর যেতেও হবে এখন কিছুটা, এখান থেকে ওই 5 কিলোমিটার মতো। আর একদম মেন রোডের সামনে, তাই আওয়াজটা বেশি আসছে, আশা করি তোমরা শুনতে পাচ্ছ আমার কথা। তো এই যে মা।
প্রথম 4টে মাস তো আমি রায়ের কাছেই ছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো ওর সাথে কাটানো মুহূর্তগুলো তখন আমি শেয়ার করতে পারিনি, কারণ ও তখন অনেকটাই ছোট ছিল। এখন যেহেতু একটু বড় হয়েছে তাই এখন আমি শেয়ার করব। এখন ওর কাছে গিয়ে মা বেশি সময় থাকে, আমি কিন্তু খুব একটা থাকি না, আর ভিডিও কলেও খুব কমই দেখি ওকে। কিন্তু আমাকে এত চেনে কি বলবো, আমি যাওয়ার পরে কীরকম লাফাচ্ছিল তোমরা তো দেখেইছো। আর আমি যতক্ষণ ছিলাম আমার কোল ছাড়া কোথাও যাবে না। সবাই বলে মাসিরা দ্বিতীয় মা। আর হ্যাঁ, আমি আমার ভাগ্নে ভাগ্নিদের নিজের সন্তানের মতোই দেখি। এখন বাজে রাতের 1টা, আর ওকে একবার ঘুম পাড়িয়ে দিয়েছি, আবার উঠে গেছিলো। এই যে দেখো আমি বসে বসে ঘুম পাড়াচ্ছি। আর এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু ভিডিওর আসল ভয়েসটা পার্সোনাল কারণে দিতে পারছি না। আমার কিন্তু ঘুম পেয়ে গেছে, কারণ আমি জার্নি করে গেছিলাম। কিন্তু আমার ঘুম পেলে কি হবে, তার চোখে তো ঘুম নেই। যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। ওর কিন্তু চোখে ঘুম ছিল, কিন্তু ও চোখ বন্ধ করবে না। আর আমি গেলে ঘুম পাড়ানোর দায়িত্ব আমারই থাকে, তার জন্য দুলিয়ে দুলিয়ে যে করেই হোক আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।